গতকাল গতকাল তারিখ সন্ধ্যা সন্ধ্যা থেকে মধ্যরাত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে আজ সাতাইশ তারিখ দুপুর শিক্ষার্থী আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে দেওয়া চার ঘন্টার আল্টিমেটাম পরবর্তী সংবাদ সম্মেলন এই মুহূর্তে উপস্থিত সকল প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় সম্মানিত সাংবাদিক বৃন্দ সাত কলেজ শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন আমরা ইতিমধ্যেই অবগত আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গতকালকে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা মামুন আহমেদ এর অসদ আচরণের জন্য সাত কলেজের শিক্ষার্থীরা ন্যায্য দাবি নিয়ে রাজপথে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করতেছিল কিন্তু আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের অসহতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাত কলেজের শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালায় এই হামলায় আহত হয় ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিব ও আর্যু প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী এরূপ পরিস্থিতিতে চার ঘন্টা আলটিমেটাম দিয়ে ধাবি প্রভিসির পদত্যাগ ও নিউ মার্কেট থানার ওসি এবং এসির প্রত্যাহার সহ ছয় দফার দাবি উত্থাপন করে আজ দুপুর বারোটায় একটি সংবাদ সম্মেলন করা হয় কিন্তু দুঃখের বিষয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আজকে বিকেল চারটার দিকে একটি সংবাদ সম্মেলন করে আমাদের ছয় দফার এই এক দফা আংশিক মেনে নেয় অন্য গুরুত্বপূর্ণ দাবি সমূহের দিকে আলোকপাত করেননি আমরা এ তীব্র নিন্দা জানাই নতুন করে যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয় তাই ছয় দফা দাবি মেনে নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষকে পুনরায় চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হলো যদি আমাদের দাবি সমূহ মেনে না নেওয়া হয় তাহলে আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর অবস্থানে যাবে আর এর জন্য কর্তৃপক্ষই দায়ী থাকবেন এবং আমাদের প্রো ভিসির আমাদের যে বিশ্ববিদ্যালয়ে যে কমিশন কমিটি গঠন হয়েছে সেখানে তিনি একজন সদস্য তার পদত্যাগের সাথে সাথে আমরা এটাও চাই চব্বিশ ঘন্টার মধ্যে সে যাতে কমিটি থেকেও বিতাড়িত হয় এই রকম অসদাচরণ আচরণ এবং ছাত্রছাত্রী শিক্ষার্থী আচরণ না করা শিক্ষকদের এবং এই সমস্ত প্রশাসনকে আমরা আমাদের এই বিশ্ববিদ্যালয় কমিটিতে চাই না এই তো কোনো প্রশ্ন আছে স্মৃতি একটা ইডেন মহিলা কলেজ